আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আইসিটি গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। এবছর যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলা। সো দেরি না করে চলো দেখে নেই। দেখো, 21 শতকের পৃথিবী অর্থনীতির কি ধরনের? 21 শতকের পৃথিবীর অর্থনীতি কি ধরনের? জ্ঞানভিত্তিক। তারপর দেখো, কোন ব্যক্তি চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিং এর ধারণা সামনে নিয়ে আসেন? প্রোগ্রামিং ধারণা সামনে নিয়ে আসেন অ্যাডা ল্যাবলেস। তারপর দেখো, রাষ্ট্রে কোন ব্যবস্থা গ্রহণের নাগরিকের হয়রানি এবং বিড়ম্বনা অবসান ঘটে? বিড়ম্বনা অবসান ঘটে আধুনিক ব্যবস্থা, আধুনিক ব্যবস্থা। আচ্ছা, তারপর দেখো, দেশের বর্তমানে কোন পদ্ধতি বিভিন্ন ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে মূল্য পরিশোধের সুযোগ তৈরি হয়েছে? মূল্য পরিশোধের সুযোগ তৈরি করা হয়েছে ই-কমার্স, ই-কমার্স। আচ্ছা, তারপর দেখো, ই সেবার প্রধান বৈশিষ্ট্য হলো, ই সেবার প্রধান বৈশিষ্ট্য হলো স্বল্প খরচ, স্বল্প সময়। তারপর দেখো, ডিজিটাল কন্টেন্ট গ্রাফিক এর কাজ কোনটি? গ্রাফিক্স এর কাজ কোনটি? ছবি। তারপর দেখো, কোন মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপকে কি বলা হয়? ইলেকট্রনিক রূপকে কি বলা হয়? ই-বুক। তারপর দেখো, স্মার্টফোনকে শিক্ষার জন্য ব্যবহার করা কঠিন কেন? স্ক্রিন ছোট, স্ক্রিন ছোট। তারপর দেখো, আজকের দিনের মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ কোনটি? আজকের দিনের মাল্টিমিডিয়া পূর্বপুরুষ কোনটি? সিনেমা। দেখো, কোন মেনুর রিবনে এক সারি স্লাইড ট্রান্সলেশন এর নমুনা পাওয়া যাবে? ট্রান্সলেশনের নমুনা পাওয়া যাবে অ্যানিমেশন মেনু, অ্যানিমেশন মেনু। তারপর দেখো, পাওয়ার পয়েন্ট টাইপ করার পর টেক্সট বক্সটির সিলেক্ট থাকা অবস্থায় মোট কয়টি সিলেকশন পয়েন্ট থাকে? মোট কয়টি সিলেকশন পয়েন্ট থাকে? আটটি, আটটি সিলেকশন পয়েন্ট থাকে। আচ্ছা, তারপর দেখো, ট্রানজিশন হলো fly in fly out, fly in fly out. তারপর দেখো, নিচের কোনটি ভাইরাস নয়? এবিরা, এবিরা। তারপর দেখো, স্পাম সাধারণত কোনটির সাথে সম্পৃক্ত? কোনটির সাথে সম্পৃক্ত? কোনটির সাথে সম্পৃক্ত? ফেসবুক, ফেসবুক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ সকল সাবজেক্টের এমসিকিউ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। মাত্র 99 টাকায় সকল সাবজেক্টের এমসিকিউ সাজেশন পাওয়া যাবে। তারপর দেখো, বিএসএ কি? বিএসএ কি? বিএস হচ্ছে business software alliance, business software alliance. তারপর দেখো, প্রতিটি আইসিটি যন্ত্রের সাথে কি দেওয়া থাকে? প্রতিটি আইসিটি যন্ত্রের সাথে মাউস দেখা থাকে, মাউস দেওয়া থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি যেগুলো পরীক্ষায় আসতে পারি সেগুলো এমসিকিউ দেখাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইলাস্ট্রেশন গ্রুপে থাকে কোনটি? ইলাস্ট্রেশন গ্রুপে কোনটি থাকে?
Clip art, clip art. তারপর দেখো, প্রিপেয়ার অপশনটির ওয়ার্ডের কোন বাটনের, প্রিপেয়ার অপশনটি ওয়ার্ডের কোন বাটনে থাকে? ওয়ার্ডের কোন বাটনে থাকে? Office button. তারপর দেখো, কোন ডকুমেন্ট এর নিচে যেতে কিবোর্ড কমান্ড কোনটি? কোন ডকুমেন্ট এর নিচে যেতে কিবোর্ড কমান্ড কোনটি? কিবোর্ড কমান্ড কোনটি? Page out, page out. তারপর দেখো, ওয়ার্কশিটে কলামগুলোকে কি দ্বারা চিহ্নিত করা যায়? ওয়ার্কশিটে কমাগুলোকে কি দ্বারা চিহ্নিত করা যায়? ওয়ার্কশিটে কমাগুলোকে কি দ্বারা চিহ্নিত করা যায়? A B C D E, A B C D E. আচ্ছা, তারপর দেখো সর্বশেষ, যে যন্ত্রের সাহায্যে ওয়ার্ড প্রসেসর এর নির্দেশ প্রদান করা হয়, নির্দেশ প্রদান করা হয়? Mouse, keyboard, touch pen, mouse, keyboard, touch pen. উত্তর হচ্ছে গ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আইসিটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এরকম আরো গুরুত্বপূর্ণ এমসিকিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।